বাংলাদেশে বিয়ের ঘটকের অভাব নাই। কেউ মৌসুমি ঘটক, কেউ গ্রীষ্মকালীন ঘটক, কেউ শীতকালীন ঘটক। বিয়ের ঘটকালি কেউ কেউ করে না প্রফেশনালি, কিন্তু কখনো কখনো ঘটকের ভূমিকা পালন করে। তো ঘটকালি করে বিনিময় গ্রহণ করা এবং দুপক্ষের কাছ থেকে টাকা খাওয়া জায়েজ আছে কিনা? বাংলাদেশে বিয়ের ঘটক চরিত্রটা একটু খেয়াল করেন। আপনারা বাংলা সিনেমায় দেখে যেটা অভ্যস্ত এবং এলাকার মধ্যে বিয়ের ঘটক হাতে থাকবে ছাতা, অল্প একটু দাড়ি থাকবে, মুখের মধ্যে রসালো পান থাকবে, পানটা চাবাবে আর মাঝে মাঝে পিকটা ফুট করে ফেলবে রাস্তার ধারে। এরকম একটা চরিত্র আপনারা বিয়ের ঘটকের কথা শুনলেই কিন্তু মাথার মধ্যে চলে আসে। বাংলাদেশে কেউ আছে প্রফেশনাল ঘটক, কি যেন ঢাকার দেয়ালে দেয়ালে দেখা যায় ঘটক পাখি ভাই, তারপরে ঘটক তুফান, ঘটক তুফান, এদের নামগুলোই কেমন যেন। মানে কেউ কেউ আছে 30 বছর 32 বছর ধরে ঘটকালি করছেন। ঘটকালি পেশাটা হারাম না, তবে একটা জায়গায় কিন্তু হারামের সংমিশ্রণ ঘটে যায়। কোন জায়গাটা? ঘটক চাচারা ম্যাক্সিমাম সময় মেয়েকেও দেখে আবার জামাইকেও দেখে। আপনি যে মানে ঘটকালি করবেন, আপনার জন্য কি ওই মেয়েকে দেখা জায়েজ আছে? আপনি যে সবার ছবি দেখছেন, আপনার জন্য কি দেখা জায়েজ আছে? আপনি বলবেন না দেখলে বুঝবো কিভাবে? না দেখলে যদি মেয়ে হন মেয়েকে দেখতে পারেন, ছেলে হলে ছেলেকে দেখতে পারেন, ছেলে হয়ে মেয়েকে, মেয়ে হয়ে ছেলেকে দেখতে পারবেন না।